দৈনিক দিনকালের সম্পাদক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, উপস্থিত বাংলাদেশ সড়কের মহাসচিব সাইফুল ভাই, উপস্থিত ট্রাফিকের সর্বোচ্চ জনাব সারোয়ার সাহেব সহ ওনার সহকর্মীবৃন্দ, বাংলাদেশ সড়কের অন্যান্য নেতৃবৃন্দ, শ্রমিক ফেডারেশনের এবং সংগঠনের আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গতকালকেও সাইদাবাদে একটি সভা করেছি, তারও তিন দিন আগে আমরা মহাখালীতে এই একই ধরনের সভা করেছি। আমরা সকলকে বোঝানোর চেষ্টা করতেছি যে ব্যবসাটা, বাসের ব্যবসাটা যাত্রী নিয়ে, যাত্রীরা যদি আমাদেরকে দশ মাস কিংবা সাত মাস আট মাস ব্যবসা দেয়, এক দুই মাস যদি ব্যবসা নাও দিতে পারে, তাদের ব্যাপারে আমাদের কোনো অনীহা থাকবে না, যেহেতু ব্যবসাটা আমাদের। এই কথাটা বলার উদ্দেশ্য হইল আমার এই কারণে, সাইফুল ভাই একটু ইঙ্গিত দিয়েছেন যে ঈদের সময় আমাদের এক পাশই যাত্রী হয়, অর্থাৎ ঈদের আগে ঢাকা থেকে যায় আর ঈদের পরে বাইরে থেকে ঢাকায় আসে। দুই দুইটা টাইমে আমাদেরকে খালি গাড়ি টানতে হয় ডাউন ট্রিপে। এই কারণে ঈদে যে আমাদের তেমন একটা লাভ হয় তা না, কিন্তু মানুষ মনে করে, যারা জানে না এই ডিপার্টমেন্ট সম্বন্ধে, তারা মনে করে ঈদে আমরা মহালাভ করি, আমাদের সংগঠনগুলি বহু অনেক লাভবান হয়। তো এই কথাগুলি ঠিক না। আমি যেটা বলতে চাই সেটা হলো, সাইফুল ভাই বলছে আপনাদেরকে ভাড়ার চার্ট কাউন্টারে রাখতে, ভাড়ার চার্ট আপনারা রাখবেন, যেটা সরকার নির্ধারিত সেটা রাখবেন। অর্থাৎ সরকারের নির্ধারিত যে ভাড়ার চার্জ, এই অনুপাতে কিন্তু সারা বাংলাদেশে কোথাও ভাড়া নেওয়া হয় না। একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা এগুলো কমই থাকে। নাকি আমি মিথ্যা বললাম? সঠিক না? সরকার ঘোষিত ভাড়া কেউ নিতে পারে না বাংলাদেশে, একমাত্র ঈদের সময় নেয়। ওই ঈদের সময় যখন এই এক দেড়শো টাকা কিংবা পঞ্চাশ টাকা বাড়ে, তখন সবাই মনে করে যে এখানে চান্দাবাজি হইতেছে, এরকম একটা অবস্থা আমাদের কাঁধে চাপে দেয়। এই কারণে আমি অনুরোধ করবো, সরকার নির্ধারিত ভাড়ার চার্টটা আপনারা দয়া করে আপনাদের যার যার কাউন্টারে রাখবেন, তাহলে আপনাদেরকে হয়রানি হতে হবে না। টিভির ক্যামেরাগুলো দেখাই দিবেন যে দেখেন আমরা সারা বছর এটা নিচ্ছি, এখন এক আমাদের একদিক থেকে খালি আসতে হয়। এই কারণে আমরা সরকার নির্ধারিত ভাড়া না নিলে আমরা তো তেলই কিনতে পারবো না।
এগুলো বুঝাইতে হবে, তাহলে আমাদের দুর্নামটা কমে আসবে। আর গত তিন দিন আগে, চার দিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি সভা ছিল, সেখানে আমি ছিলাম। ওনারা ভুলে মালিক সমিতিকে দাওয়াত দেন নাই, মালিক সমিতির কোনো প্রতিনিধি আমি পাইনি। তো সেখানে ঈদ নিয়ে ফুলবাড়িয়া, গুলিস্তান, সাইদাবাদ, মহাখালী, গাবতলী সহ বিভিন্ন জায়গায় কথা হয়। সেখানে আমাকে বলেছিল আপনাদের সাইদাবাদ, গুলিস্তান, ফুলবাড়িয়ার খবর কি? আমি বলছি সেখানে আমাদের ইউনিয়নে আমরা এখনো কোনো কমিটি দিতে পারি নাই, সেখানে কমিটি নিয়ে একটু সমস্যা আছে, আর একটু সময় লাগবে আমাদের, এটা যাচাই বাছাই করে দিতে হবে। বলে ঈদের সময় চুরি ডাকাতি হবে সাইদাবাদে, আপনাদের লোকজন যেটা চোর চোর চিনতে পারে, আমাদের পুলিশ তো সব নতুন, পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় পরিবেশ সারা দেশেই পরিবর্তন হলে হয়েছে তারা, কাজে এখানে কে ভালো কে খারাপ এটা আমাদের সাথে আপনাদের লোকেরা এখন ভালো জানে, তো আপনারা এই ব্যাপারে কি করবেন? তো আমি ওনাকে বললাম যে ঠিক আছে, আমরা প্রয়োজনে মালিক শ্রমিক যৌথভাবে আমরা শখানিক শ্রমিক আমরা নিয়োগ করব। তা আমি পরবর্তীতে দেখলাম যে শখানিক না, এখানে দুশো কুলাবে না। যদি নিয়ন্ত্রণ রাখতে হয় চুরি ডাকাতি ছিনতাই নির্বিঘ্নে গাড়িগুলো ছাড়া, একটু আগে ট্রাফিকের ডিসি সাহেব বললেন যে আমি আমার আপনাকে সর্বশেষ পাঁচ মিনিট সময় দেওয়া হবে, আপনি যদি ওখান থেকে বের না হন এরপর আমি মামলা দিতে বাধ্য হব, কারণ আপনার আপনার জন্য আমার অন্য সমস্যা হয়ে যাবে। তো এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য।